আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব
আমাদের মোবাইলে খুবই সহজে wifi ব্যবহার করার জন্য কিভাবে কিউআর কোড তৈরি করব। বর্তমানে আমাদের সবার বাসায় বা অফিসে নেট ব্যবহার করার জন্য wifi রয়েছে। আমাদের বাসায় যদি নতুন কোনো গেস্ট আসে অথবা অফিসে কোনো নতুন কলিগ আসে, তাদের জন্য কিন্তু wifi র পাসওয়ার্ডটি নতুন করে দিতে হয়। অনেকে রয়েছেন বারবার আপনার কাছ থেকে একই পাসওয়ার্ড চাইবে। অনেকের কাছে এটা অনেক বিরক্তিকর এবং ঝামেলা মনে হয়। কেমন হবে যদি এক ক্লিকেই wifi কানেক্ট করা যায়? এক ক্লিকে wifi কানেক্ট করতে আমরা বানাবো কিউআর কোড, যা আমাদের ইন্টারনেট ব্যবহারকে করবে আরও অনেক বেশি সহজ। চলুন ভিডিওটি শুরু করি। আমাদের wifi কানেকশনকে কিউআর কোড বানানোর জন্য আমরা চলে যাব গুগলে এবং এই সার্চ অপশনে লিখে দিব কিউআর কোড জেনারেটর। লিখে আমি এন্টার প্রেস করে দেব। প্রেস করার সাথে সাথে আমাদের সামনে দেখেন কিউআর কোড জেনারেটর নামে একটা ওয়েবসাইট চলে আসছে এবং এখানে create your free QR code, আমরা সম্পূর্ণ ফ্রিতে কিউআর কোডটি করতে চাই, তো আমি এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে কিউআর কোড জেনারেটর ওয়েবসাইটের ইন্টারফেসটি আমাদের সামনে চলে আসে। তো এখানে আসলে আমরা বিভিন্ন টাইপের কিউআর কোড তৈরি করতে পারবো। তো আজকে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে আমাদের wifi কানেকশনকে কিউআর কোড বানাবো। wifi কানেকশনকে কিউআর কোড বানানোর জন্য আমরা এখান থেকে অনেকগুলো অপশনের মধ্যে এই যে wifi র মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে wifi কিউআর কোড বানানোর দুইটা জায়গা চলে আসবে। একটা হচ্ছে নেটওয়ার্ক নেম, মানে আমাদের wifi টা আসলে কোন নামে রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিব, এবং আমাদের wifi র পাসওয়ার্ড কি সেটা আমরা পাসওয়ার্ডের ঘরে লিখে দিব। তো শুরুতেই আমার wifi আসলে যে নামে সেট করা সেই নামটি এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ইউজার নেম। আমি এখানে ক্লিক করে আমি আমার নাম দিয়ে দিচ্ছি আশিক জুনাইদ। আপনার wifi টি যে নামে সেই নামটি এখানে দিয়ে দিবেন। নাম দেওয়ার পর আমি আমার wifi র পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিব। তো আমার wifi র পাসওয়ার্ড হচ্ছে 1234567 8 পর্যন্ত। আপনার wifi র যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। wifi র পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি এখানে জেনারেট কিউআর কোডে ক্লিক করলে কিন্তু আমার কিউআরটি এখানে রেডি হয়ে যাবে। কিন্তু আমি যদি মনে করি এটাকে আরেকটু সুন্দর করব, সেটা কিন্তু করতে পারি, কারণ আমাদের এখানে আরও তিনটা অপশন রয়েছে। যেমন এখানে ফ্রেম রয়েছে, এখানে আসলে কোনো ফ্রেম ছাড়া নর্মালি কিউআর কোডটা দেখা যাবে। আমি যদি মনে করি যে না, ফ্রেমের সাথে এখানে একটু লেখা থাকবে, যেমন স্ক্যান মি এই লেখাটা থাকবে, এটা নিচে আছে, আমি যদি মনে করি উপরে দেব সেটাও করতে পারবো। এই যে উপরে স্ক্যান মি লেখা আছে। আবার যদি মনে করি এই ডিজাইনটা দেবো সেটাও দিতে পারি, স্ক্যান মি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের ফ্রেম দেওয়া শেষ। তারপর যদি মনে করি এখান থেকে শেপ এবং কালার দিতে চাই, তখন আমি এখানে ক্লিক করে দেব। আমি যদি কিউআর কোডটাকে আমি এখানে পরিবর্তন করতে চাই, আমি ক্লিক করে করে কিন্তু এটাকে পরিবর্তন করে দিতে পারবো। এবং এই কিউআর কোডের যদি আমি কালার পরিবর্তন করতে চাই, এটা কিন্তু ব্ল্যাক কালার দেওয়া আছে। আমি যদি মনে করি কালার চেঞ্জ করব, এই যে প্লাস একটা ক্লিক করে দেব এবং এখান থেকে আমি যদি রেড দিয়ে দিই রেড হয়ে যাবে, এখান থেকে ব্লু দিয়ে দিলে ব্লু হয়ে যাবে। আর যদি মনে হচ্ছে ব্ল্যাক ঠিক আছে, আমি এখান থেকে ব্ল্যাকই করে দেবো। আসলে কিউআর কোডগুলো মানে ব্ল্যাকই সুন্দর লাগে, ঠিক আছে। এরপরে আরেকটা অপশন রয়েছে লোগো। আমি যদি এখান থেকে লোগো অ্যাড করতে চাই সেটাও করতে পারি। তাই এখান থেকে আমি সহজ একটা লোগো দিতে চাই যেটা আসলে ফ্রিতে পাবো। এই যে স্ক্যান মি, এই যে মাঝখানে বসে গেলো। যদি মনে করি যে এটা দেবো, এটার চতুর্দিকে একটা রাউন্ড থাকবে, সেটাও করতে পারবো। তো আমি আসলে এখান থেকে এটা দিতে চাই, এটা একটু ভালো লাগে। আমার লোগো দেওয়া শেষ। এখন যদি মনে করি এটাকে আমি ডাউনলোড করব, জাস্ট এখানে ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার কিউআর কোডটি ডাউনলোড হয়ে যাবে। এই যে অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। আমি যদি এখান থেকে এটাকে ক্রস করে দেই এবং আমার কিউআরটি ওপেন করার জন্য এখানে ফোল্ডারে ক্লিক করে দেই, সাথে সাথে কিন্তু আমাদের কম্পিউটার বা ল্যাপটপে ডাউনলোড অপশনে চলে আসবে। আমি এখান থেকে এই যে আমার কিউআর কোড চলে আসে, আমি যদি এটাকে ডাবল ক্লিক করে বড় করে দেখি, এটা হচ্ছে আমার কিউআর কোড। তো এখন দেখবো আসলে এই কিউআর কোডটি আমরা মোবাইলে কিভাবে ইউজ করব বা এখান থেকে আসলে কানেকশনটা কিভাবে পাবো। তার আগে বলে নিচ্ছি, এই কিউআর কোডটিকে আপনি চাইলেই প্রিন্ট করে নিতে পারেন। আপনি কিন্তু চাইলে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে এইভাবে প্রিন্ট করে নিতে পারেন। আওয়ার গেস্ট wifi, জাস্ট এখানে একটা লোগো দিয়ে আমি কিন্তু এখানে কিউআর কোডটি বসিয়ে দিলাম এবং এই কিউআর কোডটি আপনার ঘরের যে কোনো দেয়ালে এমনভাবে ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে সবাই ইউজ করতে পারবে। এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে এই কিউআর কোডটি আসলে মোবাইলে কীভাবে ইউজ করব, আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো মোবাইল থেকে wifi কানেক্ট করার জন্য আমি চলে যাচ্ছি মোবাইলে। এই হচ্ছে মোবাইল এবং এখানে আমি চলে যাব উপর থেকে wifi কানেকশানে। wifi মধ্যে যখন আমি চাপ দিয়ে ধরবো, ক্লিক করার সাথে সাথে আমার সামনে কিন্তু আমার আশেপাশে যতগুলো wifi কানেকশন রয়েছে সবগুলো শো করছে, ঠিক আছে। আমার রাউটারের wifi কানেকশনের যে ইউজার আইডি সেটা হচ্ছে আশিক জুনাইদ নামে। তো আমি আশিক জুনাইদ দিয়ে যদি এখান থেকে কানেক্ট করতে চাই, আমি আশিক জুনাইদে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি আসলে স্ক্যান করে আমি যে কিউআর কোড বানালাম সেটা দিয়ে আসলে এখানে কানেকশনটা দিতে চাই। সেটা করার জন্য উপরে দেখেন একটা অপশন রয়েছে এখানে, এই যে স্ক্যান করার জায়গাটা, আমি এটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে ফাইন্ড এ কিউআর কোড এই অপশনটা কিন্তু চলে আসে। তো আমি আসলে আমার কম্পিউটারের মধ্যে এখন দেওয়া আছে, যদি আমার দেওয়ালে লাগানো থাকতো তাহলে ওইখান থেকে আমি স্ক্যান করে নিতাম। তো আমার কম্পিউটার থেকে কিউআর কোডটি স্ক্যান করে নিচ্ছি। দেখেন স্ক্যান করার সাথে সাথে আমার নামটি কিন্তু এখানে চলে আসলো এবং কানেকশন হচ্ছে। আমার মোবাইলের সাথে wifi কিন্তু কানেকশন হয়ে গেল। আশা করি আজকে এই ভিডিওটি ইন্টারনেট ব্যবহারকে অনেক বেশি সহজ করবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।